কি লোক একটা বেড়া মানে এরকম একটা মেয়ে যদি আমাদের বাবুর বউ হয়ে এই বাড়িতে আসে তাহলে তো জীবনে আর কিছুই লাগে না কি বলো চা দাও ঠান্ডা হয়ে যাচ্ছে দাও কথা করলে কাজ কাজ হবে

ছুটির দিন তুই একসাথে নাস্তা করবি ভালো ভালো খুব সুস্বাদু খাবার গতকাল রাত থেকে পুরা বাড়ির চেহারা চেঞ্জ না হ্যাঁ বাবু তুমি বসো

আমি বাড়ি ছেড়ে আপনাদের কাছে চলে এসছি সব বলেছিও এখন আপনাদের সিদ্ধান্ত আপনারা আমাকে রাখবেন কি রাখবেন না